Good morning বন্ধুরা। তো দিনটা ছিল মঙ্গলবার আর বাজছে এখন ভোর পাঁচটা। তো মানে তোমাদের দাদাভাই আমার বর, মানে ও বেরোচ্ছে, ও যাচ্ছে হচ্ছে তারাপীঠে, তো বন্ধুদের সাথে যাচ্ছে। তো ও কিছু ক্লিপ তুলে পাঠিয়েছে, তো সেগুলোই আমি তোমাদের সাথে আজকে এই ব্লগে শেয়ার করব। আজকে আমাকে কোথাও দেখতে পাবেন এই ব্লগে। তো বেরিয়ে গেল, আর ওরা যাচ্ছে হচ্ছে বন্দে ভারত করে যাবে হচ্ছে বোলপুর। তো দেখো বন্দে ভারতে ওরা উঠেও গেছে। বন্দে ভারত ছিল ভোর পাঁচটা পঞ্চান্নতে, তো সেটা এক ঘন্টা লেটে ছেড়েছে ছটা পঞ্চান্নতে। তো এই যে এখানে জুগনুদা আছে, আদু বসে আছে, রঞ্জিতদা বসে আছে, তো সবাই বসে আছে। আর এই যে জুগনুদা কালো শার্ট পরা, এই হচ্ছে সব ভিডিওগুলো তুলে তুলে পাঠিয়েছে। তোমার দাদাভাই কিন্তু, মানে তোমাদের দাদাভাই কিন্তু কোনো ভিডিও করে আমাকে পাঠায়নি, তো সব জুগনুদারই এগুলো কাজ। তো ওই যে বন্দে ভারতে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে, ওরা সব ভেজই ব্রেকফাস্ট করেছে, যেহেতু পুজো দেবে তো ওই জন্য ওদের ব্রেকফাস্ট করে নিচ্ছে। আর ব্রেকফাস্ট করে তারপরে ওরা যাবে হচ্ছে বোলপুরে নামবে। তো এই যে দেখো এখন সবাই মিলে ব্রেকফাস্ট করছে আর একটু মজা করছে। যাই হোক চলে এসছে ওরা হচ্ছে সবার সবার প্রথমে ওরা এসছে যেটা, সেটা হচ্ছে কঙ্কালীতলা।
Two hours later.
মানে ওরা বোলপুরে নেমে একটা গাড়ি ভাড়া করে, একটা না দুটো গাড়ি ভাড়া করেছিল, ওরা আটজন ছিল। তো প্রথমেই চলে এসছে কঙ্কালীতলা মন্দিরে। তো এখানে এখন পুজো দেবে কঙ্কালীতলা মন্দিরে। আগের বার মানে বিশু গেছিল, কিন্তু এমনিই গেছে, যেহেতু আমাদের ওষুধ ছিল, আগেরবারও পুজো দিতে পারেনি, তো এবার ওই জন্য পুজো দেওয়ার জন্য আবার গেল। তো এটা হচ্ছে মা কঙ্কালীতলা, দেখো মাকে দেখে নাও কঙ্কালীতলা। আর এটা কিন্তু একটা সতীপীঠ, মায়ের কাক মানে কোমরটা এখানে, এখানে একটা কুণ্ড আছে, তো সেখানেই পড়েছে। তো ওরা এখন এখানে পুজো দিচ্ছে, তো তোমরা একটু ভিডিওটা দেখতে থাকো, তারপরে আমি আবার বলছি।
ছাড়াকে শান্তি দেবে এমন জীবন জুড়ে। মহাপীঠ তারাপীঠ, মহাপীঠ তারাপীঠ, মহাপীঠ তারাপীঠ, মহাপীঠ তারাপীঠ।
তো এই হচ্ছে সেই মানে পবিত্র কুণ্ড যেখানে মায়ের কাকটা পড়েছে, মানে কোমরটা পড়েছিল আর কি। তো এই জলটা নাকি খুব ভালো, বাড়িতে রাখলে, আমাকে এক বন্ধু পরে বললো, মানে বিশু তখন কঙ্কালীতলা থেকে বেরিয়ে গেছে, তাহলে আমি ওকে বলতাম একটু বোতলে করে জল আনতে। তো যাই হোক পরের বার আমি গেলে নিয়ে এস নিয়ে আসবো। আর এখানে বিশু দেখো একটু মজা করছে, আর আদু হচ্ছে মজা করে একটা বাটি নিয়ে বসে আছে ভিক্ষে করার মতো, আর বিশু ওকে মানি ব্যাগটা ধরে দিয়ে দিয়েছে। মানে ওরা যা হয় বন্ধুরা গেলে মজা টজা করে এইসব আর কি। তো এরপরে ওরা চলে এসছে ফুল্লরা মায়ের মন্দিরে।
তো এটাও কিন্তু সতীপীঠ। হ্যাঁ, এইটা হচ্ছে এই জায়গাটা মায়ের কি যেন একটা পড়েছে, আমার ঠিক মনে পড়ছে না। তো এখানে এখন ওরা এসছে পুজো দিতে। এই জায়গাটাও না খুব ভালো, নিরিবিলি আর ভীষণ ভালো লাগে, এই পরিবেশটা খুব ভালো লাগে। আর এখানে এই যে ফুল, পদ্ম ফুল সব কিনে নিচ্ছে, নিয়ে এবার ওরা এখানে পুজো দেবে। এই ফুল্লরা মায়ের মন্দিরে আমি একবারই গেছিলাম, বেশ ভালো লাগে। আর কি বলতো, খুব শান্ত নিরিবিলি একটা পরিবেশ। আর মানে মন্দিরটা না মানে খুব সুন্দর, মানে সামনে একটা নাট মন্দির আছে, এই যে এই সামনে এটা হচ্ছে নাট মন্দির, খুব ভালো লাগে। আর এটা হচ্ছে মূল মন্দির। আর এখানে সতী মায়ের ঠোঁটের নিচের অংশটা পড়েছিল, এই যে দেখতে পাচ্ছ, এখানে তুমি একদম মাকে ছুঁয়ে খুব সুন্দরভাবে পুজো দিতে পারবে। এখানে মায়ের নিচের ঠোঁটের অংশটা পড়ে ওরকম হয়ে গেছে, মানে ওটাকে পাত শিলাখণ্ড হয়ে গেছে। আর এই যে চারিপাশটা দেখতে পাচ্ছ খুব সুন্দর, মানে যদি কেউ না যাও তো একবার নিশ্চয়ই যেও ফুল্লরা। এটা হচ্ছে সতীপীঠ, তো ভীষণ ভালো লাগবে।
পড়িনি। বন্ধুটা একটা পুরো শ্বেত লাল, শ্বেত লাল, শ্বেত লাল।
তো এরপরে ওরা চলে এসছে নন্দিকেশ্বরী মাতার মন্দির, এটাও কিন্তু একটা সতীপীঠ। তো এই মন্দিরটার বাইরে দেখো অনেক দোকানপাট আছে, তো এখান থেকে চাইলে সবাই মানে মায়ের পুজোর সামগ্রী নিয়ে নিতে পারে, নিয়ে ভেতরে পুজো দেওয়া নেওয়ার জন্য। তো এই যে ওরাও সব ফুল তারপরে পদ্ম এগুলো সব কিনে নিচ্ছে, নিয়ে এবার ভেতরে যাবে। আর এই যে মায়ের মন্দির, এটাও তো বললাম সতীপীঠ। আর এখানে মায়ের এই যে সতীপীঠ, এখানে মায়ের পড়েছিল কণ্ঠের হার, মানে কলার বোন আমরা যেটাকে বলি, তো সেইটা এইখানে এই মন্দিরে পড়েছে। তো এই মন্দির প্রাঙ্গণটা কিন্তু বিশাল বড়। আর এই মানে এই যে মন্দিরে এখানে যে মায়ের ওই কণ্ঠহারটা পড়েছে, তো সেটা দেখো, দেখবে তোমরা একটা লাল বড় পাথরের মতো হয়ে গেছে, মানে সিঁদুর দিয়ে ওটাকে রেখে দিয়েছে। তো এই যে এখন এরা সব ঢুকছে মন্দিরে পুজো দিতে। দেখো তোমাদের দাদাভাই একটা সাদা পায়জামা পাঞ্জাবি পরেছে, আর রঞ্জিত দাও পরেছে। তো একদম আমি তো বলছিলাম তোমাকে মনে হবে লোকের নেতা, তো এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এই যে মন্দিরের ভেতর ঢুকছে, মন্দিরের প্রাঙ্গণটা কিন্তু বিশাল বড়। আর এখানে দেখো ঢাকঢোল বাজছে।
শান্তি দেবে এমন মহাপীঠ তারাপীঠ, মহাপীঠ তারাপীঠ, মহাপীঠ তারাপীঠ, মহাপীঠ তারাপীঠ।
তো এই যে মন্দিরে এখানে সবার প্রথম বামাখ্যাপা পুজো করেছিলেন। তো বামাখ্যাপা যেহেতু পুজো করেছিলেন, তারপর থেকেই এই মন্দিরটি কিন্তু লোকসমাজে প্রচারের আলোতে আসে। তার আগে অত কেউ এখানে জানতো না যে এখানে একটা সতীপীঠ আছে। তো এই যে এখানে সব মায়ের নানান রকম মূর্তিগুলো আঁকা রয়েছে, আর এই জায়গাগুলো বেশ ভালো লাগে, মানে শান্ত নিরিবিলি পরিবেশ। আমি কিন্তু যাইনি একবারও, কিন্তু দুবারই আমি ওদের ভিডিওর মাধ্যমে দেখলাম, আমার ভীষণ ভালো লেগেছে। তো এটার পেছনে একটা আছে শ্মশান, তো সেই শ্মশানটাও একটু ভয়ানক, জানি না এরা গেছে কিনা, বাট আমি শুনেছি। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে বড় একটা লাল রঙের শিলাখণ্ড, এইটি হচ্ছে মা নন্দিকেশ্বরী। আর এখানে তো বললাম মায়ের গলার হার মানে কণ্ঠ হারটা পড়েছিল। তো যাই হোক, তো এবার ওখান থেকে ওরা চলে এসছে মৌলাক্ষী মায়ের মন্দির। এটি হচ্ছে বড় মায়ের মানে বড় মানা তারা মায়ের বড় বোনের মানে মন্দির। তো ওরা এই জমা যেই সময়টা এখানে আসে মন্দির বন্ধ ছিল, তো ওরা কিছুক্ষণ বাদে ওয়েট করে তারপরে মন্দিরটা খোলে। তো এই মন্দির প্রাঙ্গণটাও কিন্তু অনেক বড়, যেটা ভিডিওতে দেখে আমার মনে হয়, আমি তো কখনো যাইনি, বাট আমার যাওয়ার ইচ্ছে আছে, একদম অনেকটাই যাওয়ার ইচ্ছে আছে। তো দেখা যাক কবে মা আমাদেরকে টানে, তবেই আমি যেতে পারবো আর কি। তো এখানে নানান রকম দেবদেবীর মূর্তি আছে বাইরে। আর এই যে এটা হচ্ছে মানে মন্দিরে ঢোকার রাস্তা। তো এখানে এই যে এখানে দোকানপাট, ফুল মানে পুজোর ডালা তোমরা কিনতে পারো, আর জুতোপত্র রাখতে পারো। তো এই যে এরা এখন সব কিছু নিয়ে রেডি হয়ে গেছে, এবার যাবে হচ্ছে পুজো দিতে। বাট যেটা প্রথমেই বললাম মন্দিরটা বন্ধ আছে, তো কিছুক্ষণ ওয়েট করার পরে তারপরে হয়তো মন্দিরটা খুলেছে। তো এই যে এখানে জুগনুদা আছে, রঞ্জিতদা আছে, এরা সব ভিডিও করছে। তো যাই হোক, জুগনুদাকে অনেক thank you ভিডিওগুলো করার জন্য। আর এই যে আমার বর। তো যাই হোক, চলো তো তোমাদের আমাদের সাথে মানে তোম তোমরাও ঘুরে দেখতে থাকো, আমিও দেখছি তোমরাও দেখো, কারণ আমি তো যাইনি নিজে মানে সশরীরে, তো আমিও এই ভিডিওর মাধ্যমেই দেখে নিচ্ছি। তো এই যে এই ভেতরটায় হচ্ছে তোমার, এটা হচ্ছে ঝাড়খণ্ডে, কিন্তু এটা কিন্তু আমাদের মানে পশ্চিমবঙ্গের মধ্যে না, এটা ঝাড়খণ্ডের মধ্যে পড়ছে। তো এই যে মন্দির বন্ধ, এখানে ওরা একটু ওয়েট করবে। আর এটা হচ্ছে তারা মায়ের বড় বোনের মন্দির, আর এখানেও বামাক্ষ্যাপা সবার প্রথম পুজো করেছিলেন। তো এই মন্দিরগুলো না খুব একটা প্রচার নেই, তো জানি না কেন এই মন্দিরগুলো খুব একটা প্রচার নেই, কিন্তু মন্দির প্রাঙ্গণগুলো তো দেখে খুব ভালোই লাগছে। দেখো লোকজন কিন্তু খুব বেশি নেই, যতটা লোক তারাপীঠে যায় ততটা লোক কিন্তু এখানে নেই। তো যাই হোক, তো ওরা যখন গেছিলো তখন তো মন্দির বন্ধ ছিল, তো ওই জন্য ভিডিও করতে পারেনি। তো যাই হোক, একটুখানি ওই যখন খোলে আর কি দরজাটা, তো একটা ছবি তোমাদের সাথে আমি শেয়ার করছি, মা মৌলিক্ষার মন্দির ছবিটা। এই দেখো মা মৌলিক্ষা, এটি ইনি হচ্ছেন তারা মায়ের বড় দিদি বা বোন যাই বলো, তো ইনি হচ্ছেন তারা মায়ের বড় বোন। তো তোমরা একটু দর্শন করে নাও, আমিও দর্শন করে নিলাম, কিন্তু আমার খুব যাওয়ার ইচ্ছে আছে এই মন্দিরগুলোতে। তো যাই হোক, তো এরপরে ওরা যাবে, এই সব মন্দিরগুলো দর্শন করার পর ওরা যাবে হচ্ছে তারাপীঠ। তো দেখে তোমরা বুঝতেই পারছো ওরা তারাপীঠ মন্দিরে চলে এসছে, মানে তারা মায়ের কাছে চলে এসছে। আর মঙ্গলবার ছিল, প্রচুর ভিড় ছিল, তো ওরা তিনশো টাকা করে লাইন দিয়ে, মানে ওই স্পেশাল যে লাইনগুলো হয়, তো তিনশো টাকা লাইন দিয়ে ঢুকেছে। আর এখানে দেখেছো লোকজন খাওয়াচ্ছে, এই যে দেখো খিচুড়ি, তো পাশে বসিয়ে লোকজন সব মানে ওখানে বসে খাচ্ছে, এই যে এখানে সব বসে নিচে বসে খাচ্ছে। আর জয় মা, জয় মা তারা। তো যাই হোক, আমারও যে কবে জয় মার মানে তারা মায়ের মন্দিরে যাব জানি না, খুব যাওয়ার ইচ্ছা আছে। তো এই যে ওরা লাইন দিয়ে ঢুকছে, তিনশো টাকা স্পেশাল লাইন, আর এই যে এখানে টাকা দিয়ে ঢুকতে হয়, তিনশো টাকা স্পেশাল লাইন। তো দেখো ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তাও বাইরে দিয়ে বিশ্ব একটু মানে ক্যামেরা করার চেষ্টা করেছে, মায়ের মুখটা ভিডিও করার চেষ্টা করেছে। তো তোমাদেরকে সঙ্গে একটু শেয়ার করলাম, আর আমিও একটু তারা মায়ের দর্শন করে নিলাম। তো তোমরা দেখতে থাকো, এই যে একটু ফাঁক ফোকর দিয়ে তোমরা তারা মায়ের মুখটা দেখতে পাবে। তো যাই হোক, ওরা তো তিনশো টাকার লাইন দিয়ে ঢুকেছিল, তো ভেতরেই ঢুকেছে, তো ভেতরে তো আর ক্যামেরা করা যায় না, ওই জন্য বাইরে থেকে করে নিয়েছে। তো এরপরে ওরা চলে গেছে মহাশ্মশানে, যেটা তারাপীঠে গেলে যেতেই হয়। আগে আমি খুব ভয় পেতাম যেতে, আগে এত সুন্দর ছিল না তো, আগে খুব ভয় পেতাম, বাট এখন গেলেই যাই আর কি বামাখ্যাপার মন্দিরে। তো এইখানে ওরাও গেছিলো। তো যাই হোক, এইটুকুনি ওরা ভিডিও করেছে, এইটুকুনি আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। তো এর বেশি আর শেয়ার করতে পারলাম না, এর বেশি কিছু করারও ছিল না, কারণ, কারণ এই মানে এখানে তারা মায়ের কাছে পুজো দিয়ে, তারপরে বামাখ্যাপার মন্দিরে শ্মশানে পুজো দিয়ে ব্যাস, আর তো কিছু করার নেই। তো ওরা পরের দিন ব্যাক করে চলে এসেছিলো। তো এই যে মহাশ্মশানটা তোমরা একটু দেখে নাও।
মহাপীঠ তারাপীঠ, মহাপীঠ তারাপীঠ, মহাপীঠ তারাপীঠ, মহাপীঠ তারাপীঠ।
The next day.
তো বন্ধুরা, এটা হচ্ছে পরের দিনের ভিডিও, যেদিন ওরা ফিরেছে, মানে বুধবার দিন ওরা হাওড়ায় নেমে, তো এই যে দেখতে পাচ্ছ হাওড়া মেট্রো, তো হাওড়া মেট্রো করে ওরা বাড়ি ফিরেছে। তো ওইটারই ভিডিও করে আমাকে ওরা কিছুটা পাঠিয়েছিল, জুগনুদাই পাঠিয়েছে, তো সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো। আর এই হাওড়া স্টেশনটায় মানে মেট্রো স্টেশনটায় নামতে গেলে অনেকটা নিচে নামতে হয়, অনেকটা। তো সেই সব ভিডিও করে পাঠিয়েছে, তো তোমরা দেখতে থাকো আর জুগনুদা কি বলছে শোনো।
এই যে ফার্স্ট টাইম আমরা হাওড়া মেট্রোতে চড়তে যাচ্ছি। আমরা সব তারাপীঠ দিয়ে ফিরলাম, ফিরে এখন আমরা মেট্রো করে যাব। আমাদের শ্যামলদা আছে, রঞ্জিতদা আছে, বোকাদা আছে, কুটিদা আছে, বিশুদা আছে, আব্দুদা আছে, সবাই মিলে এখন আমরা যাবো মেট্রো করে বাড়ি। নাহলে গঙ্গা জলটা চলে আসবে। নতুন হাওড়া মেট্রো স্টেশন দেখুন আপনারা, কি সুন্দর স্টেশনের মাঝখান দিয়ে বেরিয়েই পেয়ে যাবেন। দেখুন কি সুন্দর মেট্রো স্টেশন।
তো এই যে দেখতেই পাচ্ছ, এই যে ওরা এখন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে গেছে, মানে ট্রেন আসতে বাকি, ট্রেন আসবে। আর এই যে গেট খুলে গেল, ট্রেন এসছে মানে গেট খুলে গেল। এটা হচ্ছে বিদেশে কিন্তু এই সিস্টেমগুলো খুব থাকে, মানে ট্রেনের মানে লাইনে যাতে কেউ নামতে না পারে সেই সিস্টেম, ভীষণ ভালো সিস্টেমটা করেছে। তো আমার মনে হয় প্রত্যেকটা মেট্রো স্টেশনের বাইরেই এই সিট মানে সিস্টেমটা করে দেওয়া উচিত। তো এবারে দেখো একটা নীল লাইট তোমরা দেখতে পাবে, এই যে দেখতে পাচ্ছ, তার মানেই হচ্ছে এটা এখন গঙ্গার তলা দিয়ে কিন্তু যাচ্ছে ট্রেনটা। মানে কি দারুণ না ফিলিংসটা, ভীষণ ভালো লাগে, মানে একটা গঙ্গার তলা দিয়ে একটা মেট্রো রেল যাচ্ছে, মানে একটা দারুণ ব্যাপার। তো যাই হোক, এই যে যতক্ষণ ব্লু লাইনটা যাবে ততক্ষণ তার মানে মানে ট্রেনটা গঙ্গার নিচ থেকে যাচ্ছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করলাম, আমি তো যাইনি, আমার এক্সপিরিয়েন্স হয়নি, আমার নিশ্চয়ই হবে একদিন না একদিন। তো তোমাদের সাথে শেয়ার করলাম, ব্লগগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদিও বা এই ব্লগের মধ্যে আমি ছিলাম না, জুগনুদাই করেছে আমার জন্য, আর বিশু ছিল, ওর বন্ধুবান্ধবরা ছিল। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।
मेट्रो कॉरिडोर की ये सुरंग एक प्रमुख नदी के नीचे भारत की पहली रेल सुरंग है, जो सदियों पुराने दो शहरों कलकत्ता और हावड़ा को जोड़ती है। এটি নির্মাণের সময় লেগেছে মাত্র ছেষট্টি দিন। इसे बनाने में केवल छियासठ दिन लगे। নদী পথ অতিক্রম করে আমরা প্রবেশ করলাম কলকাতায়। नदी पार करके हम कलकत्ता में दाखिल हुए।